বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমরা আজ নবম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন এবং মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরবো। কোন কোনগুলো প্র্যাকটিস করলে তোমরা পরীক্ষায় কমন পাবে, তার সঙ্গে সিলেবাস এবং মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকটা বিষয়, উপপাদ্য, সম্পাদ্য, তারপরে যা যা চ্যাপ্টারগুলো আমাদের রয়েছে সমস্ত কিছুই। তার আগে বলবো যে তোমরা প্রয়োজনে ভিডিওটা একটু পজ করে রাখো এবং তোমরা অঙ্কের বইটা নিয়ে আসো, কারণ সম্পূর্ণ অঙ্কের বইয়ের অঙ্ক তুলে তুলে কিন্তু তোমাদের আমি বিষয়টা পরিষ্কারভাবে তুলে দেবো যে কোন অঙ্কগুলো তোমরা মোস্ট ইম্পর্টেন্ট বা প্র্যাকটিস করবে বেশি করে, কোন উপপাদ্য, কোন সম্পাদ্য, সমস্ত কিছুই। তো যাই হোক, আমরা পরপর বিষয়টা শুরু করি। আর তোমাদের প্রথমেই বলছি যে একটা পেন, খাতা এবং অঙ্ক বইটা নিয়ে এই ভিডিওটা দেখা শুরু করো, তাহলে কিন্তু তোমাদেরই উপকারে আসবে। তো যাই হোক, এর আগে একটা কথা বলে রাখি যে ইতিমধ্যে বিভিন্ন সাবজেক্টের সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশনগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। তো এখন আমরা শুধুমাত্র অঙ্কের সাজেশনটাই তুলে ধরছি। তো প্রথম দেখো, আমাদের সেকেন্ড ইউনিট টেস্টে আমাদের নয় থেকে ষোলো চ্যাপ্টার কিন্তু আমাদের পরীক্ষা রয়েছে, অর্থাৎ ভেদক, মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য, লাভ ক্ষতি রাশিবিজ্ঞান, ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য, সম্পাদ্য এই একটা, এবং তারপরে ত্রিভুজ চতুর্ভুজের পরিসীমা ক্ষেত্রফল এবং বৃত্তের পরিধি। এই প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যে থেকে কিন্তু আমরা আমাদের সাজেশন তোমাদের সামনে শেয়ার করছি। এবার দেখো আমাদের কি আসে, লাভ ক্ষতি থেকে তিন থেকে পাঁচ মার্কের প্রশ্ন আসে, রাশিবিজ্ঞান থেকে সাত থেকে দশ মার্কের প্রশ্ন আসে, পরিমিতি থেকে আমাদের তিন থেকে পাঁচ মার্কের প্রশ্ন আসে, টোটাল উপপাদ্য আমাদের চার মার্কের আসে, সম্পাদ্য আমাদের চার মার্কের আসে, প্রয়োগ আমাদের তিন মার্কে আসে, আর বাদ বাকি কিন্তু শর্ট টাইপের প্রশ্নগুলো আমাদের রয়েছে। একদম আমরা পরপর দাগ নম্বর বিশেষে আমরা চলে যাব এবং অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো তোমাদের সামনে শেয়ার করব। একদম প্রথমে চলে যায়, দেখো আমাদের যে চ্যাপ্টার রয়েছে লাভ ক্ষতি, সেই লাভ ক্ষতি চ্যাপ্টার থেকে কি কি কোন কোন অঙ্কগুলো আমরা প্র্যাকটিস করব। একদম আমি প্রথমে বলে দেখো একশো আটত্রিশ পৃষ্ঠা তোমাদের বইয়ে খোলো, দেখো সাত নম্বরে একটা অঙ্ক রয়েছে যেটা শ্রাবণী বলে যে অঙ্কটা শুরু রয়েছে সেই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট। একশো উনচল্লিশ পৃষ্ঠায় রফিকুল চাচার অঙ্ক রয়েছে যেটা নয় দাগের অঙ্ক, একশো চল্লিশ পৃষ্ঠায় সীতারা বেগমের অঙ্ক রয়েছে যেটা দশ দাগের অঙ্ক, একশো একচল্লিশ পৃষ্ঠায় এগারো দাগে রনেন বাবুর একটা অঙ্ক রয়েছে এবং একশো এবং একশো একচল্লিশ পৃষ্ঠায় বারো দাগে জয়ন্তবাবুর একটা অঙ্ক রয়েছে, একশো তেতাল্লিশ পৃষ্ঠায় চোদ্দ দাগে রমেন কাকুর একটা অঙ্ক রয়েছে এবং একশো চুয়াল্লিশ পৃষ্ঠায় সতেরো দাগে এক পুস্তক বিক্রেতা অঙ্ক রয়েছে। এই প্রত্যেকটা অঙ্ক কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এর মধ্যে নয় দাগের যে অঙ্কটা রয়েছে অর্থাৎ রফিকুল চাচার অঙ্কটা একশো উনচল্লিশ পৃষ্ঠায়, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা কিভাবে দেখবে, তোমরা তোমাদের বইয়ের আমি একটা পেজ তোমাদের সামনে জাস্ট খুলে দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো সাপোজ মনে করো আমরা জয়ন্তবাবুর অঙ্কটা বারো দাগের অঙ্ক কত পৃষ্ঠায় না একশো একচল্লিশ পৃষ্ঠায়। তোমরা তোমাদের বইটা খোলো এবং একশো একচল্লিশ পৃষ্ঠা বের করো। আমি তোমাদের জাস্ট একটা মিলিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম একশো একচল্লিশ পৃষ্ঠা বের করবে, বের করেই দেখবে জয়ন্তবাবুর অঙ্কটা এখানে কিন্তু করে দেওয়া আছে। তো এই অঙ্কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। বোঝা গেল কি বললাম? ঠিক এরকমভাবে পেজ নম্বর উল্লেখ করে করে তোমাদের সাজেশনটা রেডি করা রয়েছে। এবার আসি কোষে দেখি দশ দশমিক একে তোমরা পেজ নম্বর পেয়ে যাবে একশো ছেচল্লিশ পৃষ্ঠায়। তো একশো ছেচল্লিশ পৃষ্ঠায় দেখো পাঁচ দাগ, সাত দাগ, আট দাগ, নয় দাগ, এগারো দাগ, বারো দাগ এবং তেরো দাগ মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। আর একশো সাতচল্লিশ পৃষ্ঠায় সতেরো, আঠারো, উনিশ একটা প্র্যাকটিস করে রাখবে। তবে পরীক্ষায় সবচেয়ে বেশি যে অঙ্কগুলো আসে সেগুলো হলো আট দাগ, নয় দাগ, বারো দাগ এবং তেরো দাগ, যেটা একশো ছেচল্লিশ পৃষ্ঠাতে রয়েছে।
নেক্সট চলে আসি কোষে দেখি দশ দশমিক দুইয়ে দেখবে কিছু চার দাগে এবং পাঁচ দাগে কিছু এমসিকিউ এবং শর্ট টাইপের কোশ্চেন আছে, যেটা পৃষ্ঠা নম্বর একশো পঞ্চাশ পৃষ্ঠা। এই অঙ্কগুলো কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে, বোঝা গেল? তো লাভ ক্ষতি থেকে কিন্তু জাস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্কগুলো বলে দিলাম। দেখো এই একটা অঙ্ক আর এখানে চারটে অঙ্ক, এই পাঁচটা অঙ্ক যদি প্র্যাকটিস করো আশা করছি যে একটা অঙ্ক কিন্তু তোমরা ইজিলি এখান দিয়ে পাচ্ছ। আর শর্টগুলো কিন্তু প্র্যাকটিস করবে। তবে হ্যাঁ, যে কটা অঙ্ক দিলাম প্রত্যেকটা অঙ্ক ইম্পর্টেন্ট, প্রত্যেকটা অঙ্কই প্র্যাকটিস করে রাখা কিন্তু ভালো। এবার চলে আসি আমাদের পরবর্তী যে অংশটা রয়েছে, অর্থাৎ রাশিবিজ্ঞান থেকে অধ্যায় এগারোতে আমরা কি কি পড়বো। দেখো ঠিক একইভাবে দেখো রাশিবিজ্ঞানে তোমরা তোমাদের পৃষ্ঠাটা খোলো। এবার দেখো একশো পঞ্চান্ন পৃষ্ঠায় দেখো চার দাগে একটা অঙ্ক রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট, একশো উনষাট পৃষ্ঠায় সাত দাগের অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, একশো ষাট পৃষ্ঠায় আট দাগের অঙ্কটা। কোষে দেখি এগারো দশমিক এক যেটা তোমাদের বইয়ে একশো একষট্টি পৃষ্ঠাতে রয়েছে, ওই একশো একষট্টি পৃষ্ঠায় দুই দাগ, তিন দাগ, চার দাগ এবং পাঁচ দাগ, ছয় দাগ এই কটা অঙ্কই দেখে রাখবে। তার মধ্যে পাঁচ দাগ এবং ছয় দাগের অঙ্কটা ইম্পর্টেন্ট। এবং একশো বাষট্টি পৃষ্ঠায় দেখো সাত দাগে একটা অঙ্ক রয়েছে, যে অঙ্কটা ইম্পর্টেন্ট। এরপরে বলে রাখি পেজ নম্বর একশো বাষট্টি পৃষ্ঠায় আটের শর্ট কোশ্চেন রয়েছে, সেগুলো প্রত্যেকটা করবে, আর নয়ের শর্ট রয়েছে, প্রত্যেকটাই করা ভালো। তার মধ্যে এ দাগ এবং বি দাগ আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের তোমাদের সুবিধার জন্য। পেজ নম্বর একশো বাষট্টি বের করো, তোমরাও দেখতে পাবে, তোমাদের বইয়ের সঙ্গে একটু তাল মিলিয়ে নাও, বিষয়টা বুঝতে পারবে। কি বললাম, একশো বাষট্টি পৃষ্ঠায় আট আর নয় দেখো, এই যে আমি যেটা বললাম, এই যে নয়ের এ দাগ এবং বি দাগ এই দুটো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এবং আটের যে শর্টগুলো রয়েছে এমসিকিউ টাইপের প্রশ্ন, এগুলো কিন্তু করবে। বোঝা গেল কি বললাম? তারপরে চলে আসি আমরা তারপরের যে পার্ট, অর্থাৎ কোষে দেখি এগারো পয়েন্ট দুই। এগারো পয়েন্ট দুইয়ে দেখো একশো পঁয়ষট্টি পৃষ্ঠায় দশ দাগ, একশো সাতষট্টি পৃষ্ঠায় এগারো দাগ এবং বারো দাগ, উনসত্তর পৃষ্ঠায় এটা একটু বলে দিই কারণ এই অঙ্কটা খুব আসে, তোমাদের বইটা একটু দেখিয়ে দিই। এটা অ্যাকচুয়ালি কোনো অঙ্ক নয়, তবে এই পুরো ডেটাটা তুলে কিন্তু তোমাদের পরীক্ষাতে দিয়ে দেয়, যার জন্যই এটা তোমাদের সামনে তুলে ধরা। একশো উনসত্তর পৃষ্ঠা তোমরা খোলো, তাহলে এই বিষয়টা দেখতে পাবে। এই দেখো একশো উনসত্তর পৃষ্ঠাতে দেখো এই যে যে চারটাতে করে দেওয়া না, এই চারটা তুলে দিয়ে কিন্তু তোমার আয়তলেখ বা পরিসংখ্যা বহুভুজ অঙ্কন অঙ্কন কিন্তু আসে, যার জন্য বলছি যে এই ডেটা দিয়ে প্র্যাকটিসটা কিন্তু করে রাখবে। বোঝা গেল কি বললাম? বেশ, এবার চলে আসি একশো সত্তর পৃষ্ঠায় এ ও বি, হ্যাঁ বি দলের রান ঠিক একইভাবে তার পরের পৃষ্ঠায় উল্টিয়ে দেখো ঠিক এরকম একটা ডেটা দেওয়া রয়েছে, সেই ডেটা দিয়ে কিন্তু ফিল আপ করে রাখবে। এবার আমরা চলে আসো দেখো পেজ নম্বর একশো বাহাত্তর পৃষ্ঠায় চলে আসি। তারপরে হ্যাঁ একশো বাহাত্তর সরি ভুল বলেছি আমি, এটা পেজ নম্বর একশো একাত্তর পৃষ্ঠা হবে। একশো একাত্তর পৃষ্ঠায় দেখো পাঁচ, ছয় এবং সাত এই যে তিনটে অঙ্ক রয়েছে, কোষে দেখি এগারো পয়েন্ট ওয়ানে, এটা হচ্ছে তোমার কোষে দেখি এগারো পয়েন্ট ওয়ান, এটা কোষে দেখি, ঠিক আছে, কোষে দেখি ইলেভেন পয়েন্ট ওয়ানে পাঁচ, ছয়, সাত এবং পরের পৃষ্ঠায় দেখো দশ, এগারো, বারো, তেরো অঙ্কগুলো রয়েছে। এর মধ্যে মনে রাখবে দশ, এগারো, বারো, তেরো এই চারটে অঙ্ক খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, কারণ এমন কোনো বছর নেই যে এই চারটে অঙ্ক থেকে একটা অঙ্ক আসে না।
আর তার পাশেই দেখবে চোদ্দ পৃষ্ঠায় কিছু শর্ট টাইপের কোশ্চেন রয়েছে, যেটা একশো তিয়াত্তর পৃষ্ঠায়। আমি একদম পৃষ্ঠা নম্বর উল্লেখ করে করে দিচ্ছি, তোমাদের বুঝতে খুবই সুবিধা হবে। এইটা অঙ্কগুলো কিন্তু প্র্যাকটিস করবে। এবার আসি পরিমিতি। দেখো পরিমিতি থেকে শুধুমাত্র শর্টগুলো প্র্যাকটিস করবে, কারণ পরিমিতি থেকে সাধারণভাবে সেকেন্ড ইউনিট টেস্টে আমাদের ব্রড কোশ্চেন খুব একটা আসে না। একদম পরিষ্কার বলে দিচ্ছি তোমাদের পনেরো পয়েন্ট এক, পনেরো পয়েন্ট দুই, পনেরো পয়েন্ট তিন, ষোলো এবং আঠারো, এই প্রত্যেকটা জায়গা থেকে অধ্যায় শেষে যে শর্টগুলো আছে সেই শর্টগুলো ভালো করে প্র্যাকটিস করো। আশা করি আর তেমন কিছু তোমাদের করার প্রয়োজন নেই। এবার আসি আমরা আমাদের পরবর্তী পাঠ উপপাদ্য। উপপাদ্যর ক্ষেত্রে একটা বিরাট চালাকি আছে, সেটা আমি বলছি তোমাদের। দেখো কুড়ি, একুশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই উপপাদ্য কটা সিলেবাসে রয়েছে। এর মধ্যে কুড়ি একুশ উপপাদ্য থেকে একটা উপপাদ্য আসবে, তেইশ চব্বিশ উপপাদ্য থেকে একটা উপপাদ্য আসবে। তোমাদের লিখতে হবে একটা উপপাদ্য। অর্থাৎ কেউ যদি মনে করো স্যার আমি কুড়ি একুশ পড়বো একটা কমন পাবে সে, আবার যদি কেউ মনে করো আমি তেইশ চব্বিশ পড়বো তাও একটা কমন পাবো। আর পঁচিশ ছাব্বিশে উপপাদ্য রয়েছে, আমাদের পরীক্ষায় কখনো কমন আসে না বা পরীক্ষায় খুব একটা আসে না, ও বাদ দাও। তার মানে একুশ কুড়ি আর একুশ ভালো করে পড়বে, অথবা তেইশ আর চব্বিশ ভালো করে পড়বে। আর যদি কেউ চারটেই পড়তে পারে তো দুটোই কমন পাবে। আশা করি বোঝাতে পারলাম। মানে কুড়ি একুশ পড়বে অথবা তেইশ চব্বিশ পড়বে, তাহলে একটা কমন পাবে। বোঝা গেল? এ হয়ে গেল উপপাদ্য। এবার আসি প্রয়োগ। প্রয়োগের জন্য কিছু প্রয়োগ দেওয়া আছে, তার মধ্যে দেখো পাঁচ একশো ছাব্বিশ পৃষ্ঠায় পাঁচ নম্বরের প্রয়োগ, একশো অষ্টাশি পৃষ্ঠায় দশ নম্বরের প্রয়োগ, একশো উননব্বই পৃষ্ঠায় তেরো নম্বর প্রয়োগ, একশো নব্বই পৃষ্ঠায় চোদ্দ নম্বর প্রয়োগ, একশো একানব্বই পৃষ্ঠায় তোমার ষোলো আর সতেরো, তার মধ্যে সতেরো নম্বর প্রয়োগটা ইম্পর্টেন্ট। তো একশো ছাব্বিশ পৃষ্ঠার পাঁচ দাগ, একশো অষ্টাশি পৃষ্ঠার দশ নম্বর প্রয়োগ এবং একশো একানব্বই পৃষ্ঠার ষোলো সতেরো নম্বর প্রয়োগ, এই তিনটে প্রয়োগ মোস্ট ইম্পর্টেন্ট, ভালোভাবে দেখে রাখবে। এবার আসি সম্পাদ্য। সম্পাদ্যর ক্ষেত্রে দেখো কোনো কোনো স্কুল তোমার দুটো সম্পাদ্য দেয়, একটা করতে হয়, আবার কোনো কোনো স্কুল একটাই সম্পাদ্য দেয়। এই জন্য বলবো যে কোষে দেখি তেরো এবং কোষে দেখি চোদ্দ দুটো পার্টেরই সম্পাদ্যগুলো প্র্যাকটিস করবে। তার মধ্যে কোষে দেখি তেরো, যেটা তোমাদের বইয়ের একশো সাতানব্বই পৃষ্ঠা খুললে পেয়ে যাবে, যেখানে তিন দাগ এবং চার দাগের সম্পাদ্যটা প্র্যাকটিস করবে, এবং কোষে দেখি চোদ্দ, যেটা তোমাদের বইয়ে দুশো এক পৃষ্ঠায় পাবে, সেখান থেকে দুই দাগ এবং তিন দাগের সম্পাদ্যটা প্র্যাকটিস করবে। তো এই হলো আমাদের সার্বিক আলোচনা, যে আলোচনার মধ্যে কিন্তু আমরা সম্পাদ্য, প্রয়োগ, পরিমিতি, তারপরে আমাদের আরো যে যে বিষয়গুলো আছে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করলাম, এবং আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারলে কি কি পড়তে হবে, কি কি করতে হবে। তো এই আলোচনাটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যারা চ্যানেল নতুন এখন সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।